লতা বায়ু নামটা শুনে যতটা অদ্ভুত মনে হচ্ছে, জায়গাটা কিন্তু দেখতে ঠিক ততটাই চমৎকার। এটা হলো একটা প্রাকৃতিক ঝর্ণা, যেটা মালয়েশিয়ার কেদা ডিস্ট্রিক্টের সিক এবং বালিং ওই অঞ্চলে এই জায়গাটা অবস্থিত। এখানে দৈনিক হাজার হাজার মানুষ ঘুরতে আসে এবং এই প্রাকৃতিক যে ঝর্ণাটা আছে এটা আসলে উপভোগ করার মতো। এখানে শুধু মানে ঝর্ণাতে গোসল করার জন্য না, এখানে এসে মানুষে আপনার ক্যাম্পেইন করতে পারে এবং বিভিন্ন রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে পারে এবং পরিবার নিয়ে এখানে বেশিরভাগ মানুষই আসে, কারণ এখানে ওই ফ্যাসিলিটিটা আছে যে এই পরিবার নিয়ে এসে উপভোগ করার মতো। তো আপনারা যারা আশেপাশে আছেন কাজের ফাঁকে আসতে পারেন। আর যারা কেউ যদি ঘুরতে আসেন মালয়েশিয়াতে, যারা কেদাতে আসবেন অথবা কেউ অনেক সময় লাংকাওয়ে পেনাং আসেন, এটা এর পাশাপাশি তো একটু আপনার গ্রাম অঞ্চল বলতে পারেন, কিন্তু মানে এই গ্রাম অঞ্চলের দিকে মালয়েশিয়ায় আসলে প্রচুর পরিমাণে পাহাড়। তো গ্রাম অঞ্চল মানে ওখানে পাহাড়ে আপনার সমাদৃত, আর পাহাড়ের ফাঁকে ফাঁকে হলো আপনার এই রকম প্রাকৃতিক ঝর্ণাগুলো। তো এই ঝর্ণাটা আসলে এতটাই চমৎকার যে এসে আসলে মুগ্ধ হয়ে গেলাম। তাই আপনাদেরকেও রিকমেন্ড করব যে এই জায়গাটা আসার জন্য, যদি মালয়েশিয়ায় ঘোরাঘুরি করতে আসেন অথবা কেউ এর আশেপাশে থাকেন কাজের সুযোগে অবশ্যই। এটাতে ওঠার জন্য এখানে সিঁড়ি করে দেয়া আছে। আপনি চাইলে ঝর্ণার একদম নিচ অংশে ওইখানে গোসল করতে পারেন, ওইখানে সময় কাটাতে পারেন, অথবা চাইলে এরকম সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারেন। আর ঝর্ণাতে যত বেশি উপরে ওঠা যায় বা যত ঝর্ণার নিকটবর্তী যাওয়া যায়, তত ঝর্ণার সৌন্দর্যটা আপনার উপভোগ্য বেশি হয়। তো প্রেফার করি সবসময় যেখানে ঝর্ণাতে যদি কখনো ঘুরতে যান ঝর্ণাতে, তাহলে যত পারবেন পানির ফ্লো যে দিক থেকে আসতেছে আপনার ওই দিকে যাওয়া, কারণ যত উপরে যাবেন তত সৌন্দর্য এবং ঝর্ণার সৌন্দর্যটা দেখতে পারবেন।
এই সেই কাঙ্ক্ষিত ঝর্ণা। যখন আপনি ঝর্ণার একদম চূড়াতে উঠবেন, একদম চূড়াতে না, যতটুকু উঠা যায়, তখন আপনি দেখতে পারবেন এইরকম বিউটি অফ ওয়াটারফল।
এই জায়গাটা আসলে এতটাই চমৎকার যে আমার আসলে এটা ছেড়ে যেতে মন চাচ্ছে না। এবং ঝর্ণার পানি এটা প্রাকৃতিক এবং খুবই খুবই অসাধারণ। মানে আপনি ফ্রিজ থেকে যদি পানি বের করেন নর্মালি রাখলে, তখন দেখবেন যে মানে যে পরিমাণে ঠান্ডা, ঠিক ঝর্ণার পানিটা ঠিক ওই রকমই একদম প্রচুর ঠান্ডা। তো এই ঝর্ণাতে এসে গোসল করতে পারা এটা আসলে খুবই চমৎকার অভিজ্ঞতা এবং শরীরের জন্য, মনের জন্য, সব কিছুর জন্যই ভালো। আর এখানে আসলে আপনি অনেক ধরনের মানুষদের সাথে ইভেন দেখা হবে, দেশি বিদেশি। সো এটা আসলে খুবই চমৎকার, যেখানে যারা এদিকে আশেপাশে আপনারা আছেন, আপনারা চেষ্টা করতে পারেন যে আপনাদের ছুটির সময় কাজের ফাঁকে এখানে আসতে পারেন। আর জায়গাটার নাম আবারও বলে দিচ্ছি, লতা বায়ু। তো গুগলে সার্চ দিলে এটা লতা বায়ু লিখে সার্চ দিলে এটা পাওয়া যাবে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.